প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব পিতা আব্দুল্লাহর কুরবানী প্রসঙ্গ সম্পর্কে। জমজম কূপ খনন করার সময় আব্দুল মোতালেব যখন কোরাইশদের বাধার সম্মুখীন হলেন, তখন তিনি কসম খেয়েছিলেন যে যদি আল্লাহ পাক তাকে তার ক্ষমতা ও তাকে রক্ষা করার জন্য দশটা পুত্র দান করেন, তাহলে একজনকে তিনি কাবা ঘরে প্রভুর নামে কোরবানি করবেন। পরে তার দশটা পুত্র হলো। তিনি সবাইকে একদিন একত্রে ডাকলেন, তার কসমের কথা তাদের বললেন। আল্লাহর প্রতি একান্ত বিশ্বাস রাখা উচিত তাদের। ছেলেরা বলল, তিনি যা বলবেন তাই হবে। নির্দেশ পেয়ে তারা প্রত্যেকে একটি করে তীর নিয়ে তার কাছে এলো। তীর নিয়ে তিনি গেলেন কাবার মধ্যখানে হুবালের কাছে। পবিত্র কূপের পাশে প্রতিমা হুবাল স্থাপিত। কাবা ঘরে প্রদত্ত সকল দান এই কূপে জমা রাখা হতো। হুবালের পাশে সাতটি তীর ছিল। সবকটাতে কিছু না কিছু লেখা ছিল। একটা লেখা ছিল রক্তপণ। যখন প্রশ্ন উঠত রক্তপণ কে দেবে, তখন সাতটি তীরের মধ্যে লটারি হতো। যার ভাগ্যে পড়তো রক্তপণ লেখা তীর, তাকেই টাকা দিতে হতো। একটিতে হ্যাঁ চিহ্ন দেওয়া ছিল, আরেকটায় না। যার প্রতি দৈবাদেশ নির্দেশ করা হতো, এমনি করে সেই মেনে নিত আদেশ। একটা লেখা ছিল তোমাকে, আর একটায় গোত্রের নয়, আর একটায় তোমাদের নয়, আর সর্বশেষটায় পানি। কেউ যদি পানির জন্য গর্ত করতে চাইতো, এই তীর সে নিক্ষেপ করত। যেখানে গিয়ে তীর পড়তো সেখানেই খনন করতে থাকতো। কখনো কোনো ছেলের খতনা করতে চাইলে, বিয়ে দিতে চাইলে, কারো কবর দিতে হলে, কারো বংশ সম্পর্কে কোনো প্রশ্ন দেখা দিলে তারা তাকে হুবালের কাছে নিয়ে যেত একশত দিরহামের বিনিময়ে। যে তীর ছুড়ত তাকেই একশত দিরহাম আর কোরবানির জন্য একটি উষ্ট্র দেওয়া হতো। সে লোককে তারপর কাছে নিয়ে আসা হতো। তারা বলতো, হে প্রভু, এই হলো অমুকের পুত্র অমুক, এর সাথে আমরা অমুক কাজ করতে চাই, কোনটা ভালো হবে আপনি বলে দিন। তীরন্দাজ লোকটিকে তীর নিক্ষেপ করার নির্দেশ দেওয়া হতো। তারপর নিক্ষেপিত তীরের সিদ্ধান্ত অনুযায়ী তারা কাজ করে যেত। আব্দুল মোতালিব তীরন্দাজকে বললেন, এই তীরগুলো নিক্ষেপ করে আপনি আমার ছেলেদের ভাগ্য নির্ণয় করে দিন। তিনি তার পূর্বে যে প্রতিজ্ঞা ছিল তা খুলে বললেন এবং সবগুলি ছেলের তীর তীরন্দাজের হাতে দিলেন। আবদুল্লাহ ছিলেন সর্বকনিষ্ঠ পুত্র। এই ছেলের প্রতি তার অধিক প্রেম, ভালোবাসা ও স্নেহ ছিল। তীরন্দাজ তীর নিক্ষেপ করতে তৈরি হলেন। আব্দুল মোতালেব গিয়ে দাঁড়ালেন হুবালের পাশে। তীরন্দাজ তীর ছুড়লেন। বিধাতার লিখন, বেরিয়ে এলো আবদুল্লাহর তীর। পিতা তার হাত ধরলেন, বের করলেন তলোয়ার। আবদুল্লাহকে নিয়ে এলেন ইসাফ আর নাইলার কাছে। এখন আবদুল্লাহকে কোরবানি দেবেন। এই সংবাদ শ্রবণপূর্বক চতুর্দিক থেকে কোরাইশরা ছুটে এলো। জিজ্ঞেস করলো, কি করতে চান তিনি?
তিনি বললেন, পূর্বের প্রতিজ্ঞা অনুযায়ী ছেলেকে কোরবানি করবেন। কোরাইশ ও তার অন্যান্য পুত্রগণ বলল, পিতা, কিছুতেই আপনি কোরবানি দিতে পারবেন না। আপনি এমন করলে পরবর্তী সময়ে সবাই সন্তানকে কোরবানি করে ফেলবে, এ প্রথা আর কখনো ফিরবে না। তখন আবদুল্লাহর মাতৃগোত্রের আল মুগিরা ইবনে আবদুল্লাহ ইবনে আমর ইবনে মাখজুম ইবনে ইয়াকাজা বললেন, আল্লাহর কসম, তার জন্য কিছুতেই আপনি কোরবানি দিতে পারবেন না। তার মুক্তিপণের জন্য যদি আমাদের সমস্ত সম্পত্তি বিক্রয় করতে হয় তাহলে তাও করব। মূলত আবদুল্লাহ কোরবান হয়ে গেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে পৃথিবীতে আসবেন? তাই মহান আল্লাহ কাফির মুশরিকদের অন্তরে আবদুল্লাহের ব্যাপারে মহব্বত তৈরি করে দিলেন, যার ফলে কোরাইশ ও ভ্রাতৃবৃন্দ বললেন, আবদুল্লাহকে কোনো ক্রমেই কোরবানি করা যাবে না, বরং হেজাজে তাকে নিয়ে যাওয়া উত্তম, কারণ ওখানে একজন মেয়ে জাদুকর আছে, তার কাছে জিন অনুগত, ওর সাথে কথা বলে তিনি যা খুশি করবেন। জাদুকর যদি তাকে কোরবানির কথা বলে তাহলে সে অত্যন্ত খারাপ, আর যদি নিষেধ করে তাহলে অবশ্যই মঙ্গল। তারা এ প্রস্তাব গ্রহণ করে সবাই মদিনা গেলেন। জানলেন জাদুকর আছেন খয়বরে। তারা উষ্টে আরোহণ করে তথায় গিয়ে জাদুকরকে পেল এবং সব বৃত্তান্ত তাকে বলল। জাদুকর একথা শ্রবণ করে তাদেরকে চলে যেতে বলল, কারণ তার জিন তখন ওখানে ছিল না। বলল, জিন পরে আসলে তারা আবার তার কাছে আসতে হবে, জিন আসলে এ ব্যাপারে জিজ্ঞেস করে রাখবে। জাদুকর বলল, আমার কাছে খবর এসে গেছে, আপনাদের রক্তপণ কত করে? তারা তাকে বলল, দশটি উষ্ট্র। জাদুকর তাদেরকে দেশে ফিরে যেতে বলল। দেশে ফিরে গিয়ে আবদুল্লাহকে আর দশটি উষ্ট্র দিয়ে আবার লটারি দিতে হবে। যদি লটারি আপনার লোকের বিপক্ষে যায় তাহলে আরও দশটি উষ্ট্র যোগ করে আবার লটারি দিতে হবে। আবার যদি রায় আপনার লোকের বিপক্ষে যায় তাহলে আরও দশটি উষ্ট্র যোগ করে পুনরায় লটারি দিতে হবে। আপনার প্রভু সন্তুষ্ট না হওয়া পর্যন্ত এমনি করে উষ্ট্রের সংখ্যা দশ দশ করে বাড়াতে হবে। লটারি দিতে হবে আপনার লোকের আর উষ্ট্রের ভাগ্যের মধ্যে। এমনি করে যখন লটারি উষ্ট্রের বিরুদ্ধে যাবে তখন আপনার লোকের বদলে সবগুলি উষ্ট্রকে কোরবানি দিতে হবে। তখন বুঝতে হবে প্রভু সন্তুষ্ট হয়েছেন। এমনি করে আপনার আবদুল্লাহ মৃত্যুর হাত থেকে রেহাই পেতে পারে। অতঃপর তারা সবাই মক্কায় প্রত্যাবর্তন করলেন। যখন নির্দেশ কার্য সম্পন্নের জন্য প্রস্তুত হলো তখন আব্দুল মোতালিবের প্রভুর দরবারে প্রার্থনা করেছিলেন। সবাই আবদুল্লাহ এবং দশটা উষ্ট্র নিয়ে এলো। আব্দুল মোতালিব হুবালের পাশে তীরের লটারি হলো, ফল গেল আবদুল্লাহর বিরুদ্ধে। এমনিভাবে যখন উষ্ট্র একশত হলো তখন লটারি উঠল উষ্ট্রের বিরুদ্ধে, জয় হলো আবদুল্লাহর। উপস্থিত সবাই আনন্দে আত্মহারা। তারা সবাই বললেন, প্রভু এবার আব্দুল মোতালিবের প্রতি সন্তুষ্ট হয়েছে। আব্দুল মোতালিব বললেন, তিনবার এই লটারি উষ্ট্রের বিরুদ্ধে না গেলে আল্লাহর কসম আমি তা মেনে নেব না। এরপর তিনবারই লটারি দেওয়া হলো, তিনবারই তীর গেল উষ্ট্রের বিরুদ্ধে। তারপর উষ্ট্র জবাই করা হলো, ওখানেই রেখে রান্না করা হলো, কাউকে না খেয়ে যেতে দেওয়া হলো না।